আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর শনিদেব মীন রাশিতে বক্রী হতে চলেছেন। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি বক্রী হচ্ছে দ্বিতীয় স্থানে। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে আমি আলোচনা করব যে শনি দ্বিতীয় স্থানে যখন বক্রী হচ্ছে তখন সেখানকার ফল আপনারা কি পাবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাঙ্গি তারামা। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর শনিদেব মীন রাশিতে বক্রী হতে চলেছেন। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি বক্রী হচ্ছে দ্বিতীয় স্থানে। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে আমি আলোচনা করব যে শনি দ্বিতীয় স্থানে যখন বক্রী হচ্ছে তখন সেখানকার ফল আপনারা কি পাবেন। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যখন কোনো গ্রহ বক্রী হয় তার আগের ঘরের ফল দেয়। অর্থাৎ এখানে শনিদেব মীন রাশির পাশাপাশি কুম্ভ রাশি মানে আপনাদের নিজেদের রাশিরও ফল দেবে, তার এফেক্ট কি আসবে সেটাই আমি জানাবো। প্লাস শনিদেব মকর রাশি এবং কুম্ভ রাশি দুটো রাশির অধিপতি, তাই অধিপতি গ্রহের ফল হিসেবে আপনার দ্বাদশতম স্থান এবং আপনার নিজের রাশির ফল আসবে। শনির তিনটে দৃষ্টি আছে। প্রথম দৃষ্টি হচ্ছে তৃতীয় দৃষ্টি। তৃতীয় দৃষ্টি থাকছে হচ্ছে আপনার বৃষ রাশিতে, মানে হচ্ছে চতুর্থ স্থানে। সপ্তম দৃষ্টি থাকছে আপনার অষ্টম স্থানে, মানে কন্যা রাশিতে। আর শনির দশম দৃষ্টি থাকছে আপনার একাদশ স্থানে, অর্থাৎ ধনু রাশিতে। এর এফেক্ট কি আসবে সেটাও আমি জানাবো। এবং সেই সাথে থাকবে আপনাদের জন্য কি মহা উপায় আপনাদের পালন করা উচিত, আর থাকবে হচ্ছে আপনাদের জন্য এই ভিডিওর শেষে একটা প্রশ্ন, এই ভিডিও থেকেই যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্যও থাকবে সারপ্রাইজ। তাই পুরো ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন। সেই সাথে শনির সাড়ে সাতির তৃতীয় পর্ব চলছে, সেই তৃতীয় পর্বের ফল, তৃতীয় চরণের ফলও আপনাদের সাথে আমি আলোচনা করব। আমি যে আলোচনা করছি সেটা আপনার জন্মরাশি এবং শনির যে বর্তমানে গোচর তার উপর নির্ভর করে, কারণ আপনার ব্যক্তিগত জন্মছক কিন্তু আলাদা। সেখানে নবগ্রহের অবস্থান কীরকম, শনি কোথায় বসে আছে, বর্তমানে যে আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, মানে আপনার যে সময় চলছে তার সাথে শনির কি সম্পর্ক, আপনার হাত, সেখানে রেখার অবস্থান, শনির অবস্থান, আপনার Vastu, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনি কতটা ফল পাবেন আর কতটা ফল পাবেন না। তাই আমার এই আলোচনার মধ্যে দিয়ে যদি কোথাও আপনার মনে হয় যে আপনি যেরকম ফল এক্সপেক্ট করছেন বা আমি যে আলোচনা করছি আপনার জীবনের সাথে অন্য রকম হচ্ছে বা কোথাও না কোথাও অমিল পাচ্ছেন, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনার জন্মচক, আপনার হাত এবং আপনার বাস্তুটাকে বিচার করবানো ভীষণ দরকার। আপনাদের ক্ষেত্রে বলি, যারা মনে করছেন যে আপনাদের জীবনে অনেক বেশি সমস্যা চলছে, যে সমস্যাগুলো থেকে বেরোনোর জন্য সমস্ত অস্ত্র আপনি প্রয়োগ করে ফেলেছেন, আপনার দ্বারা যা যা কিছু চেষ্টা করার সমস্ত কিছু চেষ্টা করে ফেলেছেন, কিন্তু তবুও আপনি প্রবলেম থেকে বেরোতে পারছেন না, তাই আমি বলবো আপনার যদি মনে হয় যে আপনার জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, আপনি বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, লড়াই করতে করতে আপনার পিঠ দেওয়াল ভেঙে ভেতরে ঢুকে গেছে, শুধু পিঠ দেওয়ালে ঠেকেনি, কিন্তু আপনি খুব সিরিয়াস, আপনি বেরোতে চান, আপনি লাইফে সাকসেস হতে চান, যদি আপনি সেই রকম সিরিয়াসনেস আপনার মধ্যে থাকে, তাহলে নিচের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনি ফোন করতে পারেন। আপনার জীবনের যা কিছু সমস্যা, যত পুরনোই হোক যত বড়ই হোক, সেটা আপনার সন্তান সংক্রান্ত, career সংক্রান্ত, অর্থ সংক্রান্ত, বিয়ে, বিবাহিত জীবন, যে কোনো ধরনের সমস্যা, সেই সমস্যা থেকে বেরোনোর রাস্তাও আমি আপনাকে দেব। শুধু তাই নয়, তার প্রতিকার প্রতিবিধান কি হবে সেটাও আমি বলবো, এবং তার সাথে থাকবে আপনাদের জন্য ওয়েলনেস। মানে শুধু রত্ন ধারণ করলে হয় না, তার সাথে যত্ন নিতে হয়। সেই যত্নটা আপনি কি নেবেন, কেন আসছে না, কোন জায়গা থেকে আপনার জীবনের সমস্যা আসছে, আপনার বডি স্ট্রাকচার অনুযায়ী কোন কোন জায়গাতে আপনার সমস্যা আগামী দিনে আসতে পারে, আপনার ডেলি লাইফ কীরকম হওয়া উচিত, টোটাল প্ল্যানিং আমি করে দেবো যাতে সব দিক থেকে আপনার জীবনে সাকসেস আসে। কারণ সব থেকে বড় সম্পদ হচ্ছে আমাদের শরীর। শরীর যদি ঠিক থাকে তাহলে আপনিও ঠিক থাকবেন, আপনার জীবনে সাকসেসও আসবে। তাই সব দিক থেকে কিভাবে আপনি আপনার ওয়েলনেসকে ধরে রাখবেন সেটা নিয়ে আমি আলোচনা করব এবং সেইটা নিয়েও আমি আপনাদেরকে কনসালটেন্সি দেবো। তাই যদি মনে হয় নিচের নাম্বারে ফোন করে আপনি অনলাইনে অথবা চেম্বারে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন এসছেন, আমি বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। জানেন আপনার জীবনের সফলতা কিসের ওপর নির্ভর করে? আপনার জীবনের সফলতা শুধু আপনার কাজের ওপর নির্ভর করে না, সফলতা নির্ভর করে আপনার প্রতিদিনের জীবন, আপনার লাইফস্টাইল, আপনার শরীর এবং আপনার রোগের ওপর। তাই মেডিকেল astrology কে কাজে লাগিয়ে এবং সেই সাথে আপনার বর্তমান সময়, বর্তমানে আপনার জন্মছক, তার ওপর দাঁড়িয়ে কী ধরনের লাইফস্টাইল আপনার হওয়া উচিত, কী ধরনের পোশাক আপনার পরা উচিত, কী ধরনের খাবার আপনার খাওয়া উচিত, কী ধরনের এক্সারসাইজ প্রতিদিনের জীবনে, না না আপনাকে জিমে গিয়ে প্রচুর কসরত করতে হবে তা নয়, প্রতিদিনের জীবনের সাথে আপনি কিভাবে নিজেকে সুস্থ থাকতে পারবেন, আপনার সন্তানের মনস্তত্ত্ব কী করে ভালো থাকবে, তার পড়াশোনার জায়গা কী করে ভালো থাকবে, মনে রাখার ক্ষমতা, স্মৃতিশক্তি বাড়বে কি করে, এই সমস্ত কিছু নিয়ে আমি আপনাদের জন্য ওয়েলনেস astrology নিয়ে এসেছি। আপনারা আপনাদের জীবনের প্রত্যেকটা সেক্টরকে আপনারা ছুঁতে পারবেন, নিজেদের জন্য যত্ন নিতে পারবেন। আপনার সন্তান হচ্ছে না, তার জন্য কি কি উপায় আপনার করা উচিত, আপনার প্রতিদিনের জীবনে কি চেঞ্জ করা উচিত, এমনকি আপনার বিয়ে হচ্ছে না, বিবাহিত জীবনের সমস্যা, সেটাও আপনার কোন কালার থেরাপি, কোন ধরনের লাইফস্টাইল আপনাকে মেনটেন করা উচিত, সমস্ত কিছু নিয়ে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ওয়েলনেস astrology. যারা যারা চাইছেন জীবনের সার্বিক দিক থেকে উন্নতি করতে, তারা অবশ্যই নিচের নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অনলাইনে অথবা অফলাইনে কনসালটেন্সি আমার চেম্বারে আসতে পারেন। চলুন তাহলে মূল আলোচনায় ফেরা যাক। দেখুন, 13ই জুলাই থেকে 27শে নভেম্বর কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে শনি, অর্থাৎ মীন রাশিতে শনি বক্রি হবেন। এই বক্রি অবস্থায় শনি শুধু বর্তমান ঘরে নয়, আগের ঘরের ফলও দেবে, মানে আপনার নিজের রাশিরও ফল দেবে, সেটা আমি আগে বলেছি। এই দুই ঘর একসাথে ফল দেওয়ার জন্য প্রথম কথা, দ্বিতীয় ঘর বা দ্বিতীয় স্থান মানে হচ্ছে আপনার পরিবার, বাকশক্তি মানে কথা বলা, সম্পদ, আপনার জীবনের মূল্যবোধ, আর প্রথম স্থান মানে আপনার আত্মচিন্তা, আপনার স্বাস্থ্য, ইমেজ, জীবন দর্শনের সাথে শেষ এবং চূড়ান্ত পর্যায় হচ্ছে আপনার শনির সাড়ে সাতের তৃতীয় পর্ব। তাই দ্বিতীয় ঘরে যখন শনি থাকছে, তার মানে আপনার পরিবারের পুরনো কোনো অমীমাংসিত ঝামেলা আবার নতুন করে মাথাচাড়া দিতে পারে। আপনার কথার মধ্যে কোনো রুক্ষতা আসতে পারে, হার্শনেস আসতে পারে, যার ফলে মানসিক আঘাত বা সম্পর্কের খারাপ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আপনি এমন কথা কাউকে বলে দিতে পারেন যে মানসিকভাবে আঘাত পেতে পারে। আর্থিক দিক থেকে সঞ্চয়ের দিকে টান পড়তে পারে কিন্তু, এবং পুরনো ঋণের কোনো চাপ আপনার মাথার উপর আসতে পারে পুনরায়। সেই সাথে আপনার কণ্ঠস্বর, আপনার ভাব প্রকাশ এবং পারিবারিক মান মর্যাদার মধ্য দিয়ে পরীক্ষা হবে। তাই কোনো কিছু কথা বলার আগে ভাবুন, এই সময় একটা ভুল কথার বড় মাসুলও আপনাকে দিতে হতে পারে। আর প্রথমভাবে থাকার জন্য, শনির প্রথমভাবে ফল দেওয়ার জন্য আপনার মধ্যে আত্মচিন্তা তৈরি হবে। লোকের সামনে আপনি যে ইমেজ তুলে ধরেছেন বাস্তবতার সাথে সেটা মেলে তো? শনি এই প্রশ্ন করবে। শনি আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি যেটা দেখান বাইরে থেকে সেটা ভেতর থেকে আপনি কি সত্যি তাই? শনি যেহেতু প্রথম এবং দ্বাদশ ঘরের অধিপতি গ্রহ, তাই নিজের অস্তিত্ব, আত্মশক্তি, সেই সাথে মোক্ষ, একাকিত্ব, বিদেশ যাত্রা, আপনার ক্ষেত্রে কোনো ডিস্ট্রাকশন, এগুলোকে নির্দেশ করছে। আপনার ইগো এবং আপনার আত্মা দুটোই শনির পরীক্ষার মধ্যে রয়েছে। ফলে কোনো পুরনো ক্ষতি বা আত্ম অভিযান দিয়ে আপনার জীবন এই সময় শুরু হতে পারে। গভীর আধ্যাত্মিক পরিবর্তনের সময় নিজেকে জানার প্রকৃত সুযোগ পাবেন। আর শনির তিনটে দৃষ্টি রয়েছে। তৃতীয় দৃষ্টি আমি আগেই বলেছি চতুর্থ স্থানে মানে বৃষ রাশির ওপর রয়েছে। আর এই যে বৃষ রাশির ওপর রয়েছে, ফলে মা, ঘর, মানসিক শান্তি, সম্পত্তি এগুলোকে নিয়ন্ত্রণ করবে। মায়ের স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে কিছুটা উদ্বেগে থাকতে হতে পারে। ভিটে মাটি নিয়ে কিছু জটিলতা, আপনি যেখানে থাকেন সেই বসবাস স্থানে কিছুটা অস্বস্তি। মাকে শ্রদ্ধা করুন, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্ন নিন এবং সবসময় আপনার বাড়ির উত্তর পূর্ব কোণকে সবসময় পরিষ্কার রাখুন। শনিদেবের সপ্তম দৃষ্টি কন্যা রাশি মানে আপনার অষ্টম স্থানের ওপর পড়েছে। ফলে গোপনীয়তা, যৌন শক্তি পরিবর্তনকে নির্দেশ করে। আচানক বা আচমকা কোনো দুর্ঘটনা বা কোনো রহস্য ফাঁস হয়ে যেতে পারে। উত্তরাধিকার বা ইন্স্যুরেন্স সংক্রান্ত সমস্যা, তাই দলিলপত্রে সতর্কতা এবং গোপন কথার প্রতি সচেতন থাকুন। দশম দৃষ্টি আপনার একাদশ স্থান মানে ধনুরাশির ওপর পড়েছে। বড় ভাই বোন, সামাজিক যোগাযোগ, কামনা বাসনাকে নির্দেশ করে। বন্ধুত্বে ভাঙন অথবা পরীক্ষার মুখে পড়তে পারেন। সম্পর্ক নিয়ে আর্থিক লাভ কিছুটা দেরিতে হতে পারে, কিন্তু নিশ্চিতভাবে হবেন সেটা সম্ভব। বন্ধুত্বে সততা বজায় রাখুন, লোক দেখানো কোনো বন্ধন এড়িয়ে চলুন। আর শনিদেবের সাড়ে সাতির চূড়ান্ত পর্যায় বা শেষ পর্ব চলছে। ফলে সাড়ে সাতির শেষ পর্যায় মানে বলতে পারেন শনি বিশ্ববিদ্যালয়ের আপনার মাস্টার ডিগ্রির কোর্স করছেন আপনি, এরকম ফেজ চলছে। এখন শনিদেব শুধু শুদ্ধ চরিত্র নয়, শনিদেবের এই ফল প্রয়োগের সময় মিথ্যে ইমেজ নয়, আসল সত্তাকে উন্মোচন করুন। যে নিজেকে চিনবে, সাড়ে সাতি তাকে শক্তিশালী বানাবে, দুর্বল নয়। চলুন এবার দেখে নিই সেক্টর ওয়াইজ আপনাদের ক্ষেত্রে কি আসতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যের ব্যাপারে বলবো, গলা, চোখ, ঘুমের সমস্যা, অতিরিক্ত মানসিক ক্লান্তি দেখা যেতে পারে। সকাল সন্ধ্যা মেডিটেশন করুন, ব্রিদিং এক্সারসাইজ করুন, লেবুর জল খান প্রত্যেকদিন সকালবেলা। আর কর্মক্ষেত্রে বলবো পদোন্নতিতে বিলম্ব হতে পারে, নিজের বক্তব্য নিয়ে ভুল বোঝাবুঝি, মিডিয়া, সোশ্যাল প্ল্যাটফর্মে সচেতনতা ভীষণ জরুরি। তাই এর ক্ষেত্রে বলবো সত্যি কথা বলুন, ক্ষমা চাইতে কখনো দ্বিধা করবেন না। আর আর্থিক দিক থেকে বলবো সঞ্চয়ে ব্যাঘাত আসতে পারে, পারিবারিক খরচের ক্ষেত্রে বৃদ্ধি হতে পারে, উত্তরাধিকার বা কর সংক্রান্ত ক্ষেত্রে সমস্যা আসতে পারে, বাজেটকে নিয়ন্ত্রণ করা ভীষণ দরকার, ঋণ দেওয়ার ক্ষেত্রে এড়িয়ে চলুন। আর সম্পর্কের ক্ষেত্রে বলবো দাম্পত্যের ক্ষেত্রে দূরত্ব তৈরি হতে পারে, কথা ভুল মানে আপনার কোনো কথায় সম্পর্ক নষ্ট হতে পারে, তাই যখনই কথা বলবেন ফিল্টার লাগিয়ে কথা বলবেন। খোলামেলা আলোচনা দুজনের মধ্যে ভীষণ দরকার, গোঁড়ামি ছাড়ুন। আধ্যাত্মিকতা এবং মানসিকতার ক্ষেত্রে বলবো একাকিত্ব এবং আত্মশক্তির প্রতি একটা আকর্ষণ থাকবে। মেডিটেশন, যোগ, আত্মোপলব্ধির জন্য আপনি কিছুটা নিজেকে সময় দিতে পারেন। অন্তত প্রত্যেক শনিবার 1 ঘন্টা মৌনব্রত পালন করুন, জার্নালিং করুন, অত্যন্ত ভালো হবে। এবারে চলে আসবো আপনাদের ক্ষেত্রে মহা উপায়। লোহার জিনিস, কালো তিল, সর্ষের তেল দান করুন। অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালান এবং প্রত্যেক দিন সন্ধেবেলা ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা 108 বার পাঠ করবেন। এবং সেই সাথে ভগবদ গীতার 6 নম্বর এবং 14 নম্বর অধ্যায় পাঠ করুন, অত্যন্ত ভালো ফল পাবেন। এবারে চলে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি মাতৃস্থান কত নম্বর ভাব থেকে বিচার করা হয়। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। সার্বিকভাবে দেখতে গেলে কুম্ভ রাশির ওপর শনির সাড়ে সাতির এই যে ফেজ বা বক্রির যে ফেজ, এটা আত্ম অন্বেষণ, নিজেকে খোঁজার একদম মোক্ষম সময়। কুম্ভ রাশির ক্ষেত্রে এই সময়টা শুধু বাইরে নয়, ভেতরেও শনি আপনাকে পরিবর্তন করবেন। আপনি কি বলছেন, কি ভাবছেন, কি করছেন, সব কিছুর বিচার হবে। শুধু ভালো ইচ্ছে নয়, প্রকৃত সততা এবং আত্মোপলব্ধি আপনাকে কিন্তু আপনার সাকসেসের দিকে নিয়ে যাবে। এই সময় নতুন সাফল্য নয়, পুরনো কার্মিক মুক্তি এবং আত্মদায়িত্বের সময়। তাই সত্যি কথা বলা, নিজেকে বিশ্লেষণ করা এবং ধৈর্যই এই সময় শনিদেবের জন্য আপনার সেরা উপায় বলতে পারে। শনিদেবকে নিয়ে আমার এই আলোচনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং শুধু তাই নয়, বর্তমানে আপনাদের কেমন সময় চলছে, শনিদেবের প্রভাব আপনাদের জীবনে কি আসছে সেগুলো পর্যন্ত জানাবেন। এবং সেই সাথে বলবো, যারা যারা মনে করছেন মহা উপায় পালন করবেন তারাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আপনি সেই সব মানুষদের শেয়ার করুন যারা মীন রাশি, আপনার বন্ধু হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, আপনার কলিগ হতে পারে, হতে পারে আপনার একটা শেয়ার তার জীবনকেও পাল্টে দিতে পারে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন, এবং সেই সাথে সবসময় জুড়ে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন প্রোগ্রামের সাথে। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং তারামা।